কি বড় অ্যাক্সিডেন্টটা ঘটছে, এত বড় অ্যাক্সিডেন্ট ঘটাই আইসা তারপরে আমারে জানায় না, চুপ করে রয়েছে। বাবা আর ছেলে মিল্লা চুপ করে রয়েছে, কিচ্ছু বলে না।
তো এখন এটা দিছো, এটা তো।
ওই যে তোমার গাড়ি।
তো আমার রোস্ট রান্নাটা এই যে একদম কমপ্লিট, খুবই সুন্দর প্লেট। তো কাবাবটা ভাজা শুরু করে দিচ্ছি। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, একদম রেডি। আজকে হচ্ছে 36 জনের খাবার ডেলিভারি দিচ্ছি। এখানে আমি কাবাব রোস্টটা একদম মানে এক মুহূর্তে বাড়বো, তাহলে গরম থাকবে, এখনও গরম আছে না। তো আজকে হচ্ছে একটা সবজির অর্ডার আছে, আজকে হচ্ছে শুধু সবজিরই অর্ডার, 4 বক্স সবজির অর্ডার। আলহামদুলিল্লাহ আমার হাতের এই সবজিটা তো সবাই খুব পছন্দ করে, তো এটা তো প্রায় ডেলিভারি দেই। এই যে সকালে উঠে সবজিটা কেটে বসাই দিলাম। আর এই সবজির রেসিপি যদি চান আমার চ্যানেলে আছে, আপনারা খুঁজে একটু দেখে নেবেন। সব সময় তো আর দিতে পারি না, তারপর আমি বেশ কয়েকবার দিছি সবজির রেসিপি, খুবই খুবই মজা হয়। সবাই মানে কি বলবো, আলহামদুলিল্লাহ যারা নেয় তারা সব সময় এই সবজিটাই নেয়। তো আজকে হচ্ছে আপু 4 বক্স নিবে, এই আপু সব সময় আমার কাছ থেকে খাবার নেয়। মানে আজকে শুধু সবজিরই অর্ডার, আর কিছু না, শুধু সবজি। যাক আলহামদুলিল্লাহ। আর এটা মানে এমন একটা সবজি বলতে পারেন, মানে এটার সাথে আপনি একমাত্র বিরিয়ানি ছাড়া আর সব কিছুর সাথে যায়, এমন একটা সবজি, মানে বিরিয়ানি ছাড়া সব কিছুর সাথে খেতে পারবেন, খুবই মজা হয়। রায়ান হচ্ছে এমনি কিন্তু সবজি যদি আমি মাছ দিয়ে রান্না করি বা কিছু দিয়ে রান্না করি, ও একদমই সবজি খাইতে চায় না। আমি মানে ধমকা টমকায় খাওয়াই, কিন্তু এই সবজিটা রান্না করলে ওকে আমার বলতেও হয় না, আর দেখলেই খুশি হয়ে যায়, বা মাম্মি এই সবজিটা রান্না করছো, এটা ও খুব পছন্দ করে। বিশেষ করে রুটি আর পরোটা দিয়ে খেতে পছন্দ করে। তো যখনই করি একটু বেশি করে করি, ভাবিও অনেক পছন্দ করে, ভাবির জন্য একটু পাঠাই, রায়ানের জন্য একটু রাখি, এই আর কি। এখানে হচ্ছে কি কি সবজি আপনাদের একটু দেখাই বলি। মানে আমার কাছে এই কটা সবজি আমার কাছে বেস্ট মনে হয় এই ধরনের সবজি রান্নাতে। ফুলকপি, বাঁধাকপি, যে বাঁধাকপি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে কাঁচা মিষ্টি কুমড়াটা, পাকাটা দিলে কিন্তু ভালো লাগবে না। আলু, পেঁপে, গাজর, বরবটি আর যে পেঁপে, মানে এই কটা সবজি এটার জন্য মানে পারফেক্ট।
এখন এটা ঢেকে দেই, সিদ্ধ হতে থাকুক। সিদ্ধ হলে জাস্ট বাগার দিয়ে নেব। এই তো আমার অর্ডারের রান্না কমপ্লিট। এই যে সবজি 4 বক্স বেড়ে নিয়েছি, তো আর একটু পরে হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিব। তো সুন্দর হয়েছে আর খুবই মজা হয়েছে। রায়না বাবা খাইলো, রুটি দিয়ে খাইলো আর কি, বললো যে অনেক মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে মজা হয়েছে। তো এই আর কি, আজকে ছোট্ট একটা ডেলিভারি দিলাম আলহামদুলিল্লাহ। তো যারা এই ধরনের খাবার খেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার পেজের নাম Rashidar Dinalipi.
তো এই ভিডিওটা হচ্ছে হ্যাঁ রবিবারের ভিডিও, আজকে তো সোমবার, সোমবার আমি ভয়েস দিচ্ছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। আর সবজির ভিডিওটা ছিল শুক্রবারে। শুক্রবারে ছোট্ট একটা মানে ছোট্ট এই সবজি ডেলিভারিটাই দিছি, কিন্তু দুইটা ডেলিভারি কিন্তু একই আপুর। আপু হচ্ছে শুক্রবারে 4 বক্স শুধু সবজি নিছে, আর রবিবারে হচ্ছে বড় একটা অর্ডার দিয়েছিল আপু। রবিবারে হচ্ছে এই যে চিকেন রোস্ট রান্না করতেছি, এগুলা ডেলিভারি দিছি। তো সাথে আরও কি কি ডেলিভারি দিচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে 36 পিস আর কি চিকেন
ফুটবে। তারপরে নামানোর আগে আবার একটু ঘি, পেঁয়াজ বেরেস্তা এগুলো দিব। তো আমার রোস্ট রান্নাটা এই যে একদম কমপ্লিট, খুবই সুন্দর ফ্লেভার বেরিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে 36 পিস রোস্ট, আর হচ্ছে যেহেতু 36 জনের অর্ডার, বেশি আইটেম না, জাস্ট রোস্ট আর হচ্ছে পোলাও আর হচ্ছে কাবাব, 36 পিস কাবাব। তো কাবাবটার পরে ভাজবো, যেহেতু বিকেলে ডেলিভারিটা, তো শুধু মুরগিটা রান্না করে ফেললাম, বিকেলে পোলাও আর হচ্ছে কাবাবটা ভাজবো। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি আলহামদুলিল্লাহ। দেখেন কি অবস্থা, কি করছে রায়ান। এই যে কি বারে গেলা? শনিবারে না কালকা?
গতকাল।
গতকালকে। সে অনেক দিন ধরে বলতেছে বাবা চলো একটু পার্কে যাব, আসতে পার্কে যাব, পার্কে গিয়ে সে স্কুটি চালাইবো। তা আমি একবার যাইতে না করছি, আমি কইছি যাইস না থাক।
তো এই ঘটনাটা ঘটছে হচ্ছে শনিবার দিন। শনিবার দিন হচ্ছে রায়ানের বাবার অফিস থাকে না, বন্ধ। তো রায়ান বেশ কিছুদিন ধরে বলতেছিল যে মামি একটু পার্কে গিয়ে স্কুটি চালাবো। তো স্কুটিটা ঘরে পড়ে থাকে, চালানো হয় না। তো আমি একবার না করছিলাম যে থাক, যাওয়ার দরকার নাই, তুমি এখানে নিচে আমাদের আটতলায় চালায়ও না। সে পার্কে গিয়ে, পার্কে অনেক বড় জায়গা, পার্কে গিয়ে চালাবে। তো আমি আবার না করলে দেখি মন খারাপ হয়ে যায়। আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, সহজে তো বের হওয়া হয় না, কোথাও যাওয়া হয় না, তো ঠিক আছে যাও সকালবেলা, তো তুমি
চালায় আসো, রায়না বাবা নিয়ে গেছে। তো উনি আবার একটু বেশি পাকনামি করে একটু জোরে স্কুটি চালাইতে গেছে, তারপরে নাকি পড়ে পার্কে আর কি রাস্তায় পড়ে যে এই অবস্থা হয়েছে, প্যান্ট ম্যান ছিঁড়ে একদম রক্ত টক্ত দিয়ে পড়ে গেছিলো। তো রায়না বাবা না করছে যে তুমি এত জোরে চালায় না চালায় না, ব্যথা পাবা, তো শোনে নাই। তো এরকম আর কি করছে। তো অ্যাক্সিডেন্ট ঘটায় এসে কিন্তু আমাকে বলেও নাই ওদিন, আমি জানিই না, আমি জানছি একদম বিকেলের দিকে। তারপরে এরকম তারপরে ওই পড়ে গিয়ে তো ভালো নাকি অনেক রক্ত টক্ত বের হয়েছে, একদম আরও মানে বিবস্ত্র ছিল। তো রায়না বাবা ফার্মেসিতে নিয়ে গেছে, ওখানে ড্রেসিং ড্রেসিং করে একদম পা মানে ওষুধ টষুধ দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে আর কি। তো বাসায় আসতে পরও আমার কিছু বলে না, মানে একটু দেখতেছিলাম যে ও পাটা না একটু ই করে হাঁটতেছে। আমি বলতেছিলাম যে কী হয়েছে, তুমি কি পড়ে গেছো? আবার যে গেঞ্জি খুলছে পর দেখি হাতে লাল দাগ, মানে কাইত হয়ে পড়ছে, তো হাতের মধ্যেও ব্যথা পেয়েছে। বলতেছে না এমনি একটু পড়ছিলাম, ব্যথা নাই, ওরকম একটা ব্যথা পাই নাই। এত বড় যে অ্যাক্সিডেন্ট ঘটায় আসছে বা এরকম ব্যান্ডেজ করে আসছে আমার কিচ্ছু বলে নাই। তো রায়ানের বাবা অচুপ করে আছে, বলে নাই। বললেও যে আমি রায়ানকে একটু বকাঝকা যদি করি আর এত বড় একটা ই হয়েছে আমি দেখলে ভয় পামু, তো এই জন্য বলে নাই। এর পরের দিন এই যে ব্যান্ডেজ খোলার পর আমি দেখি যে এই অবস্থা। আমিও তখন মানে যেদিন অ্যাক্সিডেন্টটা ঘটছে সেদিন আর কি দেখছি, পরে বলছে আর কি, তাও বিকেল দিকে। তা আমি দেখছি যে হয়তো অল্প ই হয়েছে, হালকা একটু ব্যান্ডেজ করে দিছে। পরের দিন আবার এই যে গোসল টুসল করে ড্রেসিং করে দিছে, তখন দেখি যে অবস্থা, এত বড় অ্যাক্সিডেন্ট ঘটায় আসছে। তো আর কি করার। তারপর হচ্ছে মানে ভালোই সাফারিং করবো এটা নিয়ে ওর, কারণ এখনও পর্যন্ত হাঁটতে পারে না, মানে ভালোই কষ্ট হয়। আর এটা শুকাইতে অনেক সময় লাগবে, ভিতরে একদম ভিতরে সাদা মাংস থেকে লাল মাংসটা বের হয়ে গেছে, এরকম অবস্থা। ভালো ব্যথা পাইছে ওর আর কি, যা ছিল কপালে তাই হয়েছে আর কি। আর এই যে আমি তো ওই যে রবিবার দিন হচ্ছে ডেলিভারিটা দিচ্ছিলাম পরের দিন আর কি। তো ওদিনও আমার একটা ভালো বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো। আমি মানে কি বলবো, অল্পতের জন্য হয়তো আল্লাহর রহমতে বেঁচে গেছি। হয়েছিল কি ঘটনাটা বলি। তো এই যে রোস্ট রান্না করছি, তো এখানে 36 জনের মানে 36 জনের একটা অর্ডার ছিল, 36 পিস রোস্ট এখানে। তো এই ইটা রান্না করার পর আমি ভাবলাম যে 4 কেজি পোলাও তো অন্য একটা পাতিলায় রান্না করলে হবে না, এই পাতিলাটাই লাগবে, আমার এই একটাই বড় পাতিলা, তো এটা ছাড়া 4 কেজি চাল হবে না। একবার ভাবছিলাম যে বক্সে বেড়ে ফেলবো, তারপর ভাবলাম যে এত আগে বাড়বো একদম ঠান্ডা ই হয়ে যাবে, তার আরেকটা পাতিলায় ট্রান্সফার করি। তো আরেকটা পাতিলায় ট্রান্সফার করতে গিয়ে এমন আমি উপর হয়ে মানে একটু কাত করে একবারে ঢালতে চাইছি, তো এক সাইডে তেলগুলা জমে থাকে না, তো একদম তেলটা পাতিলায় পড়ে একদম মানে তেলটা বাড়ি খেয়ে একদম আমার দুই চোখের ভিতরে চলে গেছে। তো আল্লাহ বাঁচাইছে যে রোস্টটা অত গরম ছিল না, বেশি যদি গরম থাকতো তাহলে আমার মনে হয় আমার চোখ সাথে সাথেই দোনোটা চোখ হয়তো চলে যেত, আমি মানে আর জীবনে দেখতে পাইতাম না, এমন অবস্থা। হালকা কুসুম গরমের থেকে একটু বেশি গরম ছিল, মানে ভালোই গরম ছিল। আমার সাথে সাথে আমার চোখ মানে এত জ্বলতেছিল আমি তাকাইতেই পারতেছিলাম না। আমি ভাবছিলাম আমার চোখ বুঝি গেছে শেষ, আমি আর নাই। আমি তো এক চক্কর দিয়ে রায়নের বাবা ডাকতেছিলাম, রায়নের বাবা দৌড়ে আসছে যে কী হয়েছে কী হয়েছে। আমি তাকাইতে পারতেছি না, আমাদের চোখের ভিতরে তেল গেছে ওই রোস্ট ঢালতে গিয়ে। তাড়াতাড়ি দৌড়ে বাথরুমে গিয়ে পানি অনবরত পানি দিতেছি দিতেছি চোখই করে, কোনো প্রকারেই আমি চোখ মানে খুলতেই পারি না, এত মানে জ্বলতেছে। আমি ভাবছিলাম যে আমার চোখ শেষ। তখন কী করব, কারণ আমার দুইটা খাবার বাকি রয়েছে, পোলাও রান্না রয়েছে, কাবাব ভাজা রয়েছে। আমি শুধু জাস্ট রোস্টটা রান্না করে তারপর পরে মানে ভাবছি যে এই করব। এখন তো আর এই করতে পারি না। রায়না বাবু চলে যে তোমার ডাক্তারের কাছে নিয়ে যাই, তোমার অর্ডার। আমি বলি কী বল, আমার 2-3 ঘন্টা সময় আছে, আমার ডেলিভারি দিতে হবে, আমি এখন ডাক্তারের কাছে গেলে কেমনে কী করব। আমি বলতেছি যে পারবো, সমস্যা নাই, আমি একটু একটু করে তাকাতে পারি, ওই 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 অনুযায়ী আমি করতে পারবো। তারপরে দেখি যে না, কিছুতে একটু একটু হালকা তাকাইলে একবার চোখ আরও জ্বলে। তো এখন কি করব ভাবতে পারতেছি না। হঠাৎ করে আল্লাহ এই বুদ্ধি দিল যে আসলে আমি ঠান্ডা পানিতে চোখ ভিজায় রাখি, তো দেখি কি অবস্থা। ফ্রিজ থেকে তাড়াতাড়ি বরফ ঠান্ডা পানি বের করে বরফ বলে তারপরে হচ্ছে আমার চোখ দুইটা মানে উবুত হয়ে আর কি চোখ দুইটা ভিজায় রাখছি, পানির নিচে চোখ দুইটা মানে তাকায় রাখছি, চারিদিকে ঘুরাইছি। তারপর হচ্ছে গিয়ে মানে 5-10 মিনিট এভাবে রাখার পর দেখি না আমি আরাম পাইতেছি, একটু একটু করে চোখ তাকাইতে পারতেছি। তো এরকম করার পর দেখি যে না তাকাইতে পারছি। এই যে আমার <laughs> তারপরে আমার মনে হলো যেন আমার জান ফিরে আসলো, মানে খুবই টেনশনে পড়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে গেছে আমার চোখ, আমার চোখ বুঝি শেষ। তো আল্লাহ বাঁচাইছে আর কি, নাহলে যদি রোজটা বেশি গরম থাকতো আমার মনে হয় ওই মুহূর্তেই আমার চোখ শেষ হয়ে যেত ভিতরে। তারপরে হ্যাঁ ওই একটু একটু জ্বলা কমছে, একটু তাকাইতে পারছি, তারপর হচ্ছে বাকি রান্নাগুলো করছি। আল্লাহর রহমত আর কি, বিশেষ রহমত ছাড়া তো আর সম্ভব হচ্ছে হয়তোই না। তো রায়না বাবা বাসায় থাকাতে আবার টুকটাক সব কিছু করছে। তো পরে আরও ঠান্ডা পানি দিছি, ডেলিভারি দেওয়ার পর ঠান্ডা পানি দিছি, করছি, আস্তে আস্তে ঠিক হয়েছে। তো এইটাই আর কি, আল্লাহ রক্ষা করার মালিক, তো আল্লাহ রক্ষা করছে এ ফাঁকে।
তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, একদম রেডি। আজকে হচ্ছে 36 জনের খাবার ডেলিভারি দিচ্ছি, চিকেন রোস্ট, কাবাব আর হচ্ছে পোলাও। তো এই যে পোলাওটা বেড়ে নিছি।
আর রোস্ট হচ্ছে এই যে 4 বক্সে বেড়ে নিছি, এখানে 36 পিস রোস্ট, 36 পিস কাবাব, আর হচ্ছে পোলাও 36 জনের, আর হচ্ছে সালাদ। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এই আর কি কমপ্লিট করলাম। এখনও 6টা বাজে নাই, 5:30 বাজে। তো আমি এখন খাবারটা দিয়ে দিব। আর যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা মানে যোগাযোগ করতে পারেন যে কোনো অনুষ্ঠানের জন্য। 60, 70, 80, 90, 100 জনের খাবারও আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো অনুষ্ঠানের জন্য। তো আপনারা আমার পেজে যোগাযোগ করবেন, আমার পেজের নাম Rashidar Dinalipi। আর আপনারা যদি খুঁজে না পান তাহলে আমাকে কমেন্ট করবেন আমার ব্লগে, তাহলে আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো সেখানে মানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, ডেলিভারিটা দিই। তো আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।